এই সকাল থেকে তোরে খুঁজতেছি, তুই কানে আছিলি?
তাহলে তুমি কি কও? আমি জিনে মনে হিনে থাকি।
হ্যাঁ,
চাকরি করে তো খান না কেনা, চাকরি পাইছি অসরকারি।
ভাই কে চাকরি পাইছে? চিন্তা করছেন, ও সরকারি চাকরি মানে কি,
অসরকারি সরকারি চাকরি পাইলে সরকারের কাছে ছুটি নন নাকি? অসরকারি চাকরি করি এটা ছুটি নন নাকি না? আমার ইচ্ছা গেলে অফিসে গেলে গেলাম, না গেলে না গেলাম।
তাই নাকি?
হ্যাঁ
বাবা দারুণ ছেলে তা তখন।
হ্যাঁ, কি
ওই যে তুই তো আবার জায়গায় জায়গায় দুর্নাম করস, আমার বাপে আমার বিয়া করায় না। হ্যাঁ, তোরে বিয়া করে না বলে
বিয়ে করে না, নিজের বিয়ের বেলা পা, নিজের বিয়ে দাওয়াত দিছাল মেলা মানুষ, আমি আমার দাওয়াত পাচ্ছি চাল
একটা চল লাগাম করলে হেসুম তুই হয়েছিলি,
ওইও নাই বাহিও নাই। দাদি তো গায়ে ওইছিলি।
আমি বিয়া করলাম হেসুম তুই কিবা করস?
ও এরা তো আগের যুগে, এখনকার যুগে সে নেওয়া না, আগের যুগে হয়েছে।
চিন্তা কর, সব বিয়া বাইকা বলা না।
কি কবার চাও তাই কও, কি কবার চাও তাই কও।
হ্যাঁ, তুই আমার তুই কর।
ও ড্যাডি কও,
হ্যাঁ
এদিকে আসো, এদিকে আসেন ড্যানিস।
হ্যাঁ, কে জানিস ভালো নাম কর।
ওটা উর্দুতে গেলাম, ইংরাজিতে ড্যানিস, উর্দুতে ড্যানিস, আর ইংরাজিতে হলো ড্যাডি।
তুই আমার তুই মি কস কে? আমি তো বড় না, আমি তোর বাপ না। হ্যাঁ,
বড় বয়সে বড়
বয়সে বড় না
ওইছি তো আমি আগে।
আমার থেকে
কিটা কি কয়, তোমার আগে হইছি না?
কি বাকি তুই আমার কইলি
বয়স হিসাব করো।
বয়স হিসাব করবো মানে?
তুমি ওই চাও যে হেনা দিয়া ধরো কত বয়স হইছাও।
হ্যাঁ, আমি কত বয়স হয়েছি?
হ্যাঁ,
আমি পাক্কার 8 মাস 15 দিন হয়েছি।
কি হারে বয়স হয়েছে, মার পেটে গুনে পটকিরি বেরিয়েছে যে দুনিয়ায় যে মায়ের জ্বালাতন দিমু।
কে?
আমি চাইছি যে মায়ের পেটে গুনে বাইরে না, মায়ের দুঃখ দিমু না, মায়ের পেটেই থাকমু, ইনেই বরণ বসন করুম মায়ের। তাও মনে করছে 10 মাস 10 দিন ছিলাম।
ও ওইটার পেছনে লাগেছে।
হ্যাঁ বুঝবা না
হ্যাঁ, হ্যাঁ, তোর পাত্রী দেখবা একখানে বেজালে পড়ছিলাম।
কি?
পাত্রীপক্ষ থেকে কয় কি, কয় আমার মেয়ে এক গণনা কইরা হিসাব করে থুয়ে গেছে গণরা, নশা কিবার হয়েছে এটা কোন তার সামনে পোলা গেছে মেয়ে বেদম, তুই কিবার হয়েছে আমি তো কই হেলাম না।
হ্যাঁ তা কো হবে কে? বাপ হইসাব তো খালি বেসর বেসর ফোলাহান জন্ম দাও, ছাগলের বাচ্চা জন্ম দাও, তার বাপের তুমি তো কিবার হয়েছে তাও তো বান কহারও নাই।
কেনা আমার তো আমি কহমু।
হ্যাঁ, আমি হয়েছি শনিবারে, শনিবারে বেলা 3টা 5 মিনিটে। তুমি
হাই রে, শনিবারের দিন হয়েছে সোজা কথাটা কহলাম না,
সোজাই না, শুক্র শনি।
তাই তো কই মনে আছে আল্লাহ।
হ্যাঁ
আমি যেবার হয়েছি কহমু, আমার তো মনে আছে কহমু।
তা গো হবা না, তুমি যে সব হয়েছিলে লেগেই রাখেন নেই বেশি।
আরে বাবা কহমু শুক্রবারের দিন হয়েছি। হ্যাঁ পাগল আসস কে?
দেখেন নিজের বাপ তাও মিশা কথা কয়।
ওই বিষয় তো না, মাইরি কোদালের কসম বেড়ার পশম।
দেখছেন বাপে গুঞ্জির পোলার নাকি মিশা কথা কয়। শুক্রবারে জন্ম নিল, শুক্রবারে সরকারি বন্ধ না গো।
তাইলে দেশ বন্ধর দিন কিবা করে জন্ম নিল? হ্যাঁ,
ওই শুক্রবারে সরকারি বন্ধ তো
তুমি বাপ হয়ে যাও হয়ে যাও, তাই কি তুমি সরকারি আইন মানো না? তুমি শুক্রবারে জন্ম নিলে, তুমি রবিবারে সোমবারে মঙ্গলবারে জন্ম নিয়ে হারলা না? কি একটা বন্ধর দিন জন্ম নিয়ে নিছে?
বন্ধ নাকি অন্যকে সম্পর্ক কি
অন্যকের সম্পর্কে এটা তুমি বুঝবা না।
বুঝবো না?
বুঝবো
এই আর একটা কথা হচ্ছে, কয় আপনার বলা লেখাপড়া জানে কোন তুরি?
কি কি
আমি কহালাম না কোন তুরি পড়ছিলি জানি,
জানি। হাই রে, থ্রিতে আসিলাম, এবার ওয়ান উঠলাম। এই গোহারো না।
এবারে নাম করার কথা ঠিক
আসলে ছাত্র ভালো কি করবেন, যে স্কুলে যেই নাতি দেখে দেয় দেয়, কয় তোর বাংলাদেশে পড়া নাই, সিঙ্গাপুর জায়গা। এত ছাত্র, আমি তো স্কুলে যাই না, স্কুলে আমার মেয়ে গিয়ে আহে, স্কুলে আহে, আমি বই নাই স্কুলে হইয়া পড়ি, ছাত্ররা আমার বহে, মাস্টাররা চেয়ারে বইয়া পড়ায়।
তাহলে
এত ছাত্র ভালো আমি।
ওই তুই এলাকাতে গপ্প করস, তুই বলে গানে পাল্লা ধরস বড় বড় শিল্পী গুলোকে।
আয় আয়, আমার কালা পর্দায় দেখায়,
হ্যাঁ, কালা পর্দা কেন কয়?
মানে অন্ধকার টিভিতে।
জীবনে তো এই চ্যানেলের নাম শুনি নাই।
আর কোন গান জানো, হিন্দি, বাংলা, উর্দু, বাউল গান, এনার তো আমার অভাব নাই, আমি তো ইন্ডিয়া গাই এখন।
বাউল গানও পারে?
হ্যাঁ, বাংলাদেশে কত শিল্পীর গান গেলাম,
বিশ্বাস হয় না জীবনে কোনো বড় শিল্পীর নকে পালা করছা?
গাইছি।
কান্নকে
এ ফার্ম গেটের 7 রাত 7 দিন জালাল সরকারের না,
কান্নকে এদিকে খাইয়া কাম নাই। জালাল সরকার এটা বাংলাদেশের নাম করা বড় শিল্পী, হেন নাকি তুই গান গাইছা?
আমি তো বড় শিল্পী, জালাল সরকারের নাকি আমি 7 রাত 7 দিন গান গাইছি।
ওই
নিজে গানটা বাউল, করল গাড়া বিচ্ছেদ, করুণ করুণ গান।
করল কাটা না শুনলাম জালাল সরকার বলে বহুটা পুরস্কার পাইছে।
এতে 5 লাখ টাকা পাইছাল,
হ্যাঁ, 5 লাখ।
তাইতে 5 লাখ।
আমার বলা তো তাহলে আরো বেশি পাইছে। তুই কত পাইছিলি বাবাজি?
আমার কথা হলে তো দাঁত থাকবা।
মেলা রে।
নিজের কথা নিজে ভাঙনান না কিনা। আমার 1.75 লাখ টাকা জরিমানা।
এই এই খাচ্চর, জালাল সরকার 5 লাখ পায়, তোর 1.75 লাখ জরিমানা কে? কিবা গান গাইছে?
এর গান ভালো হয়েছে, ব্যাগে পুরস্কার দিছে, আমার গান নিঃস্ব হয়েছে, জরিমানা দিতে দিতে আমার 1.75 লাখ টাকা গেছে গা। বাংলাদেশে তো আমার নিচে শিল্পী নাই। আমি যখন গান টান দেই, গ্রামের মাইকা কুত্তায় মনে করে যে 20টা কুত্তায় বা নারাই বাজাইছে।
এইরকম নাম করা গান গাছ, হে গান কি এক পায়ের হুনা হাবি বেকেরে?
হ্যাঁ, দেখছে কিতা কি গান জানি, তা মুখস্থ গান আমার।
কুতুড়ি গান মুখস্থ করছাবান?
আমার লেখা, আমার লেখা হলে 20,000।
হ্যাঁ, 20,000 গান লেখা মুখস্থ কুতুড়ি?
হ্যাঁ, 25,000।
20,000 লেখলি 25,000 মুখস্থ হয় কিবা করে?
শিল্পী বললো একটা নেক করলে 4-5টা মনে কোনো জায়গা।
দারুণ ছেলে দেহি। আচ্ছা কষে দেহি একটা গান শোনাবে কেরে?
কি কই আনিলাম, আমি গান গাই বলে তাকে বইয়ে মানুষ থাকে না হিনে কই। হ্যাঁ,
কও ভালো করে কইও।
হরো হরো গানে তলে পড়বা।
ওরে বাবা গো, গানের তলে উপরে আবার বললাম।
হ্যাঁ হ্যাঁ, গান ওজন মাছরাঙ্গা ঈদের মধ্যে 7টা গান পাঠাইছিলাম তাকে, জামে বইরা গান শেষুর বইরা গেছে, তাকে আরে না, এই আর গানের উপরটা গাড়ি উঠছাল আর গান যা হাসাল সেন্টারে, পরে সেই গান ফিরাইছে। গান লম্বা ওজন আবার 4-5 টাক নাকি একটা গান নীতি।
ও দেহি।
ও আরে মহিলারা কি আছেন গো? এই যে আমার বিয়ার সামনে আপনাকে দাওয়াত রইল, আর পুরুষের দাওয়াত রইল আপ খোরা কি মাংনা।
কে? ওই পুরুষরা তোরা কি মাগনা দিলি?
এরা মানুষের বেঁচে যায় তো খাওয়া। আর আপনার ঘরে দাওয়াত রইলো স্পেশাল, আপনার ঘরে খাই আঙ্গ তা দুবেন।
ভালো দাওয়াত।
গান গান।
হ্যাঁ ক। ও, পোলার গান বাইরে বকে দেখমু। কোনটা কষ দেখব না।
জিন্দা মনে হিন্দা কই আব্বা।
কি?
আসে।
এই আসেন না, পোলা বি শরমাইতো আমার বাবা বেড়া সে দেখ বেড়া দাঁত কষে নাই।
হ্যাঁ আব্বা।
কি?
গান পড়ে গেছে গা পয়ার।
কোনে? গান তো তুলসী নেই, আগে পড়বো কি করে?
তাহলে ওটা কি বললো মুখ দিকে?
স্যাপ পড়ছে।
তাই খাস। হ্যাঁ গান টান দেই না।
হ্যাঁ।
একদমই টান দেই।
আবার কে এলো?
দাদি চাইছাও।
ও চাই না, শরমাইতে বলা আমার এবি শরমায়। কও।
আব্বা।
কি?
আহো।
ডরাস নাকি?
ওই যে বুড়া চাচা চোখ টিপি দেয়।
হুট। এই আপনি চোখ টিপি দেন কে? হ্যাঁ পোলা আমার এবি শরমাইতে।
আব্বা এ বসে।
হ্যাঁ রেডি রেডি বাবা কো।
এই যে দেখো মানে পয়ার নষ্ট করে দশ কে। এই যে শনিবার
ও বাবা,
তুই আমারে কেন কাঁদাইলি? যদি রবিবারে কাদাইতি ভালোবাসতাম। হেই বাচুপান কে মোহাব্বত কো দিলে নাজদার না যাবো আদো মেরি আয়ে এক দুয়া করনা।
বাবা।
তুমি কি দেখেছে সবুর জীবনের পসাদয় দুঃখের দাহনে মশার করণে মশারি টানাতে হয়, মশারি টানাতে হয়। পাখিরা সন্ধ্যায় বানরে গান গায়, শিয়ালে হারমোনি বাজায়। ও সুজন সখী রে।
বাবা বাবা।
নাই থাকো সখী। রূপবান রূপবান গো।